আমি যদি আর বহতাম মাদী নারী সেই পাঁচ দি হেটে যাইতেন নূর নবী হাজরা নূর নবী হাজরা বন্ধু হাজার বেলালের বেলালে পিছনে চামড়া উঠিয়ে ফেলতে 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 মারতে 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 দিনের পর দিন মাসের পর মাস বছর ধরে বেললকে অত্যাচার করা হয়েছিল কিন্তু একটা সেকেন্ডের জন্য জবান থেকে আহাত শব্দ বাদ দিতে পারে নাই একসাথে বলবেন আল্লাহ আকবার আহা এই ত্যাগের জন্য আল্লাহ নবীটাকে মসজিদে নবীর মোয়াজিন বানাই দিলেন পৃথিবীর কোন ইউনিভার্সিটি থেকে সে কিছুই শিক্ষা অর্জন করে নাই আহা একজন নিগ্র আফ্রিকার সোমালিয়া ইথুফিয়া কেনিয়া ঘানা এই অঞ্চলের মানুষ যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন হজরত বেলালের চেহারা কেমন ছিল বুঝবেন সোমালিয়া কেনিয়া ঘানা ইথুফিয়া এই অঞ্চলের মানুষ দেখতে যেমন হজরত বেলাল ছিলেন দেখতে তেমন কোন লেখাপড়া ছিল না কিছুই ছিল না তার কি তো দাস ছিলেন শুধু মা ইমানের কঠিন বলে বলিয়ানের জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানালেন তো এমন এক মুয়াজ্জিন রসুল বলেছেন আমার কে কেয়ামতের ময়দানে আমার বেলালের পিছনে পৃথিবীর সব মুয়াজ্জিন আমার বেলালের পিছনে দাঁড়াবে একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার ওয়াজ দিন শুনে রাখেন বেলাল রাদিয়াল্লাহু আনুর পিছনে আপনি দাঁড়ানোর সুযোগ হয়ে গেছে আপনার আল্লাহু পৃথিবীর সব মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে হযরত বেলালের পিছনে দাঁড়াবে একসাথে বলবেন আল্লাহু আকবার পৃথিবীর সব কারি হযরত ওআইব ইবনে কা'ব রাদিয়াল্লাহু আনুর পিছনে দাঁড়াবে পৃথিবীর সব ন্যায় বিচারক যারা সমাজে ন্যায় বিচার করে তারা হযরত ওমরের পিছনে দাঁড়াবে একসাথে বলবেন আল্লাহু আকবার আর পৃথিবীর সব অন্যায় বিচারক যারা দুনিয়াতে ন্যায় বিচার করে না তারা হামান ফেরাউন আর নমরুতের পিছনে কেমসের ময়দানে ধরাবে আপনি ঠিক বললেও ঠিক না ঠিক বললেও ঠিক আল্লাহ সুরান্ত করে রাখছে কারা কোন জায়গায় দাঁড়াবে পৃথিবীর সব বীর মুজাহিদরা হজরতে আলীর দিয়ে পিছনে দাঁড়াবে পৃথিবীর সব দানশীল ব্যক্তিরা হজরতে উসমানের পিছনে দাঁড়াবে একসাথে বলবেন পৃথিবীর সব ওলি যারা মুজাহাদা করেছে দুনিয়া বিরাগী যারা ছিলেন তারা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনুর পিছনে দাঁড়াবে পৃথিবীর সব মজবুত যারা দুনিয়াকে লাথি মেরে আল্লার জন্য পাগল ছিল গাজার জন্য পাগল তারা টারা না আমাদের দেশে এক দল আছে কোনটা মোস আর কোনটা দাড়ি ও সিনেনি না ও গাজা এমন টানাটানি বশল তো করে না শরীর দিয়ে পাড়ার দুন

এইবার সুবানের মসজিদের মুআরত বেলাল নবীর মসজিদের যাওয়ার পরে আহা আমার ভাইরা বলছে হজর বেলালের একটু জীবনী বলবেন মুক্তার সময় কম কথা আমার লম্বা আশিক রসুল হজরত বেলাল ওরা দিয়ে মহ তালান হো নবীজি কালের পরে এতটাই এসকে রসুলে বিভোর ছিলেন তিনি আর আজান দিতে পারেন নাই তিনি কখন আর আজান দেন নাই ইমাম জাইলাই নাসপুর রায়ার মধ্যে তিনি লেখেন হজরত বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিলেন আমার বিদায় দেন মদিনায় আর আমার থাকা সম্ভব হবে না হে আবু বকর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বহু অনুরোধ করলেন বললেন না আমার পক্ষে সম্ভব না আমি আর আজান দিতে পারবো না বিরহ বেদনা বড় কঠিন হযরত বেলাল চলে গেলেন সুদূর সিরিয়ার দামেস্কে ঘোমান গভীর রাত বহু দিন পরে নবীজি স্বপ্নে তัศবীহ আনলেন বেলালকে দেখে বললেন কিরে বেলাল তুমি আমার সঙ্গে কেন জুলুম শুরু করছরে রে বেলাল তুমি আসো আমার জেরতে আসো বেলাল ইমাম তাকিউদ্দিন সুбки رحمۃ বললেন আল্লাহর নবী স্বপ্ন দেখার পরে আশিবাউ সাকামের মধ্য আসে বেলাল রওনা হয়ে গেলেন সুদূর সিরিয়ার থেকে মদিনা বহুদূর হযরত বেলাল সেই পথ অতিক্রম করে ফিরে আসলেন মদিনায় তাহাজ্জুদের সময় মদিনা তো মনে আর রাউজা শরীফ কাঠের জালি দিয়ে গিরে না ছিল কাঠের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কানতে ছিল ইমাম তাকি উদ্দিন সবকে বলেন রাউজা শরীফের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কানতে ছিলেন ইয়ার সুল্লাহ গুলাম আপনার কদম মোবারকে হাজির গুলাম আপনার কদম মোবারক হাজির হয়ে গেছে গণবিজি ইয়ারসূল আল্লাহ আপনি আসতে বলেছিলেন আপনার গুলাহাম আপনার কদর মোবারকে হাজির হয়ে গেছে নতুন মোয়াজ্জেন এসে দেখলো মোয়াজ্জিনের রসুল উপস্থিত সাহাবিদেরকে ডাক ডাবল সাহাবিরা রে নবীর মোয়াজ্জেন বেলাল ফিরে আসছে সমস্ত সাহাবিদের মধ্যে জানা জানি হলো সব সাহাবিরা রোজা শরীফের পাশে সে দাঁড়ায় কান্দে বেলাল রে কতদিন হলো তোমার কণ্ঠের লাহানের আজান শুনি না তুমি যাও আজান দাও তোমার আজান আমরা শুনবো বেলাল বলে না আমি নিয়ত করেছি রসুলের কালের পরে আর কখন আমি আজান দিব না আমার তোমরা অনুরোধ করো না আমি আজান দেওয়া সম্ভব না আমার সাহাবিরা বললো তাহলে বেলাল আমাদের কথায় আজান দিবে না দেখো হাসান আর হুসাইন হাসেন ই হাসান হুসাইনকে দেখে আনা হল ইমাম হাসান হুসেন রাদী আল্লাহ হোৱান বালক দেখতে রুসুলি করিবের চেহারার মধ্য তারা চেহারা পেয়েছিলেন ইমাম হাসান যখন রৌজার পশেদার আইলেন হাজারাতবেলা রৌজার শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্য মাথা ঠেকিয়ে জড়িয়ে ধরে কাঁদতেছিলেন ইমাম হুসাইনের বুকের মধ্য জড়িয়ে ধরে কান্দে। সাহাবিরাও কান্দে ইমাম হাসান নীরবতা ভেঙে ডাক দিলেন নানার মুয়াজি কতদিন হলো আমরা রে আজান শোনাও না এবার মিনারায় যাও আমার নানারা যেভাবে আজান শোনাই সেইভাবে আমরা রো শোনাও হজরত বেলাল সেই বহিলা সাহাবি নাজ্জার গোত্রের সেই সাথ এখনো মসজিদে নবীর ভিতরে সাদের মতো বানায় রাখা হয়েছে রিয়াজুল জান্নার ডান দিকে পিছনের অংশের দিকে দেখবেন একটা সাদের মতো ছোট্ট জায়গা এই স্টেজের মতো হবে ওইখানে দাঁড়াইয়া বেলা লাজান দিতেন ওইখানে চলে গেলেন মুআজ্জিনের রাসূল দাঁড়াইয়া যখন টান দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার সারা মদিনার ভিতরে রং দেয় আজানের আওয়াজ ছড়িয়ে গেল সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল মদিনার ঘর থেকে সাহাবিরা বের হয়ে দৌড় দিলেন সাহাবিরা বের হয়ে দৌড় দেওয়ার পরে মুয়াজ্জিনে রসুল হজরত বেলাল রদি আল্লাহ তালানহু আখা মুয়াজ্জিনে রসুল হজরত বেলাল যখন আবার বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর মদিনার ঘর থেকে মহিলার আব্বাদ চালা যুবকরা বের হয়ে দৌড় মারছে ইমাম তাকিউদ্দিন উদ্দিন সুফকিয়া শিফা ও সাকামের মধ্যে তিনি লেখেন প্রত্যেকজন সাহাবির জবান থেকে আওয়াজ আসছিল রসুল বুজি ফিরে আসছে নবী বুজি ফিরে আসছে আমাদের মাঝে রসুল বুজি আসছে বেলালের আজানের সুমধুর লাহান ফুয়ুজুদ এত কঠিন ছিল সাহাবিরা স্থির থাকতে পারেন সেই দিন টান দিলেন মদিনার এমন কোন মানুষ নাই সবার জবন একটা কথা ছিল রসুল বুঝি ফিরে আসছে মদিনার বাচ্চারা কান্দে যুবকরা কান্দে মহিলারা কান্দেশ বৃদ্ধ সাহাবিরা এসে মসজিদে নবীর মধ্যে বসে বসে কাঁদতেছিলেন ছিলেন কান্নার রোল এত বেশি কান্নার রোল এত বেশি ছিল মদিনায় গুন গুন করে কান্নার আওয়াজ ভারী হয়ে গেল হাজার মেলাল আছে হাদুয়ান্নাবু রসুল উল্লাহ বলে যখন দিছে। ইমাম তাকিউদ্দিন সুপ্রিয়া শিফাউস সাকামের মধ্য তিনি লেখেন মদিনার মাটি থর থর করে কেঁপে উঠছে মদিনার মাটি থর থর করে কেঁপে উঠছে মদিনার মাটি যখন কেঁপে উঠল হজরত বেলাল জ্ঞান হয়ে পড়ে গেলেন সারা মদিনার মানুষের হালত পরিবর্তন হয়ে গেল বুঝতেই পারতেছেন সেই দিন পৃথিবীতে একজনের রাজা পৃথিবীর মাটি কেঁপেছে লোক আর কারো আজানে কোনদিন জমিন কাঁপবে না পৃথিবীর জমিন পর্যন্ত এসকে রসুলের ধাক্কায় সহ্য করতে না পারে কাঁপতে ছিল তাহলে বুঝেন তো মদিনার মানুষের কলিজার হালত কেমন হয়েছিল বড় কঠিন আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা প্রেমা নলে পুরে মরি না হজরত খাব্বা ব্রদিয়াল্লাহ মানহ ওনাকে ধরে নিয়ে কাফের না উনি ছিলেন কামার উনি ওই লোহা দি অস্ত্রপতি তৈরি করতেন খাব্বা ব্রতীয় আল্লাহানু কামার ছিলেন লোহার দিয়ে অস্ত্র বানাইতেন খাব্বা এই কয়লাগুলি যখন আগুনের মধ্য দেওয়া হয় তখন এই কয়লাগুলি পুড়ে দেখবেন আঙ্গার হয়ে যায় আগুনের রূপ ধারণ করে এই কয়লাগুলি বিষয়া হজরত খাপ্পাবকে চিৎ করে সময় জোর করে কাফাররা বুকের উপরে পাথর চাপা দিয়ে চেপে ধরে রাখত হজরত খাব্বাব বলতেন আমার পিঠের চামড়া পুড়ে কয়লার আগুন নিভে যাইতো তারপরে ওরা আমাকে সারত না আবার আমাকে উঠাইত আবার কয়লাগুলি ওরা আগুনের মধ্য দিয়ে আবার আঙ্গার বানাইতো আবার মাটির উপরে ওই কয়লার আমাকে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে তারা চেপে ধরে রাখত আমার পিঠের গোষ্ঠগুলি পুরে পুরে আমার পিঠের চর্বি পুরে পুরে কয়লা নিভে যাইতো আমার পিঠের মতো বড় বড় ঘা হয়ে গেল খাদ্যের পিঠের উপর থেকে গোষ্ঠ চলে গেল চামড়া চলে গেল বড় বড় ঘা হয়ে গেল গর্ত হয়ে গেল জাগার থেকে জাগার থেকে গোস্ত উঠে চলে গেল যেখানে যেখানে কয়লা পড়েছিল সেখান থেকে গোস্ত চলে গেল চামড়া চলে গেল সাদা সাদা ফেদ পেদে হয়ে রাইলো হজরত খাব্বা পিঠের চামড়া দিলেন গোশত দিলেন কিন্তু ইমান বিক্রি করে দেন নাই একবার জোরে বলা যাবে মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনবেন আল্লামা সাহেব কেবলা ফুল তুলি রহমতুল্লাহ সৈয়দপুরের জমিনে নারীর সালাতে আর সুল আল্লাহ বলার অপরাধে ওনাকে মারতে মারতে মমর্ষ করা হলো তখনই মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত অজ্ঞান হওয়ার করবো মুহূর্ত পর্যন্ত সাহেব কেবলা ইয়া রসুল ইয়া রসুল বলে জিকির করতেছিলেন কঠিন সময় পর্যন্ত তিনি আল্লাহ রসুলকে ভুলে যান নাই আমরা তাদের অনুসারী জীবনের শেষ সময় পর্যন্ত আমরা ওরে সালাতের পক্ষে রসুল পক্ষে আমাদের জীবন পর্যন্ত টিকে থাকবো কথা বলেন ঠিক না বেঠে প্রিয় উপস্থিতি সেই দিনে রক্ত আর বিথা যায় নাই আল্লাহ এই সিলেটের জমিনের রং দে রং দে রক্ত আল্লাহ কবুল করে নিলেন আল্লাহ এই জমিনের রং দে দে ওনার খেতমতটাকে এমন ভাবে আল্লাহ সরিয়ে দিলেন প্রত্যেক মানুষের হৃদয় হৃদয়ে গেথে গেল শুধু গেথে যাই নাই উনারও বর্তমানের আজ কোটি কোটি সিলেটবাসী কোটি কোটি সুন্নি মুসলমানের হৃদয়ে আল্লামা সাহেব কেবলা ফুল তুলি এখনো বেঁচে আছে কথা কন্যা কেন বেঁচে আছে না কি কথা কন না কেন আব্দুল লতিফ বাংলাদেশে হাজার হাজার আছে না তো হাজার হাজার আব্দুল লতিফ আছে ওই আব্দুল লতিফ কিন্তু কেউ স্মরণ করে না কিন্তু ওনাকে কেন স্মরণ করে আপনার হৃদয়ে ওনার প্রতি মহাব্বত কে সৃষ্টি করে দিছে একসাথে বলে না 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 জোরে বলেন জোরে বলে আমার পরে বুঝাই শাহজালাল ইয়ামনি মজুরি দিয়ে ইন্তেকাল করেছেন কত বছর সাড়ে সাতশো বছর ওনার জিন্দি বাংলাদেশে তো সাড়ে সাতশো বছর পরেও ওনার কথা আমাদের হৃদয়ে কে ধারণ করে রেখেছে একটা কিতাবনি উনি লেখে না কি কথা না কেন লেখছে একটা কিতাব উনি একটা হাদিসের কিতাবনী উনি একটা তফসির কিতাব উনি লেখে তো ওনার মহাব্বত আমাদের অন্তরে কে ধীর আছে শাহজালাল তো দেশে বহু আছে বাকি সাহের কথা মানুষের কেন মনে নাই ওনারটা কেন মনে আছে অস্বীকার করা মানে নিজের পিতা কেউ অস্বীকার করে শ্রেণীর মুসলমান ধীরে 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 আমাদের ভিতরে ঢুকে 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 বদ আকিদার বীজ বপন করতে চাচ্ছে মনোযোগ দেবেন হাজিরের কোলাউড়াবাসী হাজরতে সাহাব একদমের কথা যেমন আমরা এখন স্মরণ করি আউল একনামের কথা এখন স্মরণ করি ইমা মাহমুদ ইব নাহাম্বল রাহিমাহুল্লাহ চার বছর পর্যন্ত খলিফা আর জেলের ভিতরে অন্ধকার অন্ধরুমের ভিতরে ওনাকে চার বছর জেলের মধ্যে ভরে রাখা হলো প্রত্যেকদিন জেলখানার থেকে বের করে করে ওনাকে দশটা চাবুকের পিটুনি মারা হতো দশটা চাবুকের পিটুনি মারার পরে ওনার পিঠের মধ্যে রক্ত না আবার পরের দিন বের করে দশটা চাবুকের বাড়ি আবার কেটে যাইতো ঘা হতো এইভাবে একদিন না দুই দিন না চার বছর পর্যন্ত জেলখানার বিতরণাকে এইভাবে অত্যাচার করা হলো পিঠের গোষ্ঠ পচে গেল পুকা লেগে গেল ঘা হয়ে গেল কলতানি পড়ত পিঠের গোষ্ঠ দিয়ে হাম্বল ওইভাবেই নামাজ পড়তেন এক জেলখানার কয়েদি জিজ্ঞেস করলো হুজুর আপনি এই অবস্থায় কিভাবে নামাজ পড়েন কোন দরিলে ইমাম হাম্বল বললেন এ মুসলমান হজরত অমর যখন শরীর আঘাত করা হয়েছিল ওনার পেট কেটে ভুড়ি বের হয়ে গিয়েছিল তিন দিন পর্যন্ত রক্ত হয়েছিল সেই দিন তার সিস্টেম ছিল না হজরত অমর তিন দিন পর্যন্ত রক্ত অবস্থায় পেটের মধ্যে পট্টি দিয়ে ওইভাবে বেঁধে দিয়ে তারপরে তিনি এক অক্ত নামাজ ছেড়ে দেন নাই রক্ত ঝরা অবস্থায় হজরত নামাজ পড়েছেন হজরত অমর যদি রক্ত জন অবস্থায় নামাজ পড়তে পারে তাহলে আমি ইমাম আহমদ নাহাম্বল হাম্বল কেন রক্ত ঝরা অবস্থায় নামাজ ছেড়ে দিব আমি আহমদ নাহাম্বল হাম্বল নামাজ ছাড়তে পারি না একবার জোরে বলেন আল্লাহু বা আল্লাহ একলাওরা মুসলমান উমরা কঠিন সময়ে নামাজ ছেড়ে দেয় নাই আর আমরা সুখের সময়ে নামাজ ছেড়ে দেয় হাসতে হাসতে নামাজ ছাড়ি সুখের সময় নামাজ ছাড়ি আনন্দে আনন্দে নামাজ ছাড়ি কি কথা ঠিক আছে না ভাই খেলাধুলায় নামাজ ছাড়ি দুনিয়ার কাজে নামাজ ছাড়ি দিই কেন নাকি চার বছর জেল খাটা হলো রাজনৈতিক কারণে না রাজনীতির জন্য ওনারা রাজনীতি করতেন না চার বছর জেল কেন করলেন শুধু একটা ইমানি মশালা খলিফা বলল কোরআন আল্লাহ সৃষ্টি বলেন আল্লাহ এবং রসুল যেটা বলে বলেন সেটা আমি বলবো না কোরআন আল্লাহ যেহেতু রব রবের কালাম কখনো সৃষ্টি হতে পারে এটা কালাম আল্লাহ আল্লাহর কালাম এটা কালাম আল্লাহ শরীফ আল্লাহর কালাম কিন্তু খলিফা বলে না কোরআন আল্লাহ সৃষ্টি কোরআনকে যদি আপনি সৃষ্টি মনে করেন তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে যেহেতু এটা আল্লাহর কালাম আল্লাহর কালাম কখনো সৃষ্টি হতে পারে না আল্লাহর পবিত্র জবান মিশ্রিত বানিয়ে এটা চার বছর পর্যন্ত একটা ইয়াকিদার মশালায় তিনি চার বছর পর্যন্ত জেল কেটেছিলেন আর আমরা হাসতে হাসতে রসুলের সাথে বিয়াদবি করি তারপর আমরা এগুলি কিছুই মনে করি না কথা কন্যা কেন হাসতে হাসতে নবযুগের নতুন প্রদীপ হাসতে হাসতে নবযুগের নতুন প্রদীপ রসুলের স্বামী বি করে ঠিক কথা কর না কেন যারা বলে মনেই করে না কিচ্ছু মনে করে না তাদেরকে সেইগুলো মামুলি বিষয় কিন্তু আমরা যারা সুন্নি আমার রসুলের পবিত্র চাদর মোবারকের একটা সুতাকেও আমরা মহামূল্যবান মনে করি কথা কন্যা জোরে বলেন ঠিক কিনা বলে হুজুর কোন দলিলে ইমাম মালিক ইবনে নাস চার ইমামের এক ইমাম পৃথিবীর চার আলেমের এক আলেম পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোন মা ইমাম মালিকের মতো কোন আলেম আর কোনদিন কোন মা জন্ম দিতে পারবে না ঠিক কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মা ইমাম মালিকের মতো আলেম আর জন্ম দিতে পারবে না তিনি রসুল করিমের মদিনা তুমুন বাসিন্দা ছিলেন জীবনের আশিটা বছর পার করেছেন একটা সেকেন্ডের জন্য মদিনার সীমানার ভিতরে জুতা পরেন নাই একটা সেকেন্ডের জন্য মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব করেন নাই একটা মুহূর্তের জন্য ভুলেও কখনো মদিনার সীমানার ভিতরে তিনি থুতু নিক্ষেপ করেন নাই তিনি ইমাম মালিক মদিনার রসুলকে তিনি এইভাবে সম্মান করতেন আমরা তাদের উত্তর সরি কথা বলে ঠিক না বেঠে আমরা তাদের অনুসারী আমাদের এরকম হতে হবে আমার মদিনাতে সাত দিন সাত দিন পরে ইমাম মালিক বলতেছে মালিক বিদায় দাও মদিনার থেকে চলে যাও তো ইমাম মালিক বলতেছে ইমাম মদিনাতে মানুষ আসে থাকার জন্য আর আপনি চলে যেতে চান কারণ কি বলে আমি তো মানুষ বেঁচে থাকতে হবে আমার আর সহ্য হচ্ছে না বলে কারণ কি বলে আজকে সাত দিন হলো মদিনার ভিতরে পায়খানা পেশাব করতে পারি না বলে কেন তোমাকে যেই রোগে ধরছে আমাকেও সেই রোগে ধরছে তোমাকে রসুলের প্রেমের রোগে ধরছে আমাকেও নবীর প্রেমের রোগে ধরছে বালই ইমাম মালিক তুমিও আশি সীমানার পায়খানা পেশাব করো না আমি এই সীমানার ভিতরে কি করে পায়খানা প্রসাব করব অথচ রসুল ঘুমিয়ে আছে একসাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার না না জোরে বলেন জোরে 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 আল্লাহ এ ইমামুল আযম আবু হানিফার মতো কোনো আলেম কিয়ামত পর্যন্ত কোনো মত জন্ম দিতে পারবে তারা রসুল তাদের কাছে এরকম সম্মানিত ছিল এরকম সম্মানিত ছিল রাসুল কারীম তাদের কাছে আমাদের সেই বিষয়গুলি খুব মহাব্বতের সাথে বুঝে নিতে হবে আমরা রাজনীতি নিয়ে কারো বিরোধিতা করি না রাজনীতি তাদের ব্যক্তিগত বিষয় কি কথা ঠিক আছে না যার যার দল তার তার কাছে ওটা আমার ফাংশন না কিন্তু রসুল করিম সাল্লাম আমাদের জীবনের চেয়ে বেশি প্রিয় কথা বলে ঠিক না আমাদের ইমান আমাদের ফাউন্ডেশন তেনার শানকে ছোট করা মানে আল্লাহর শানকে ছোট করা তেনাকে ছোট করা মানে ইসলামকে ছোট করা কি কথা কেন কেন তেনার ছোট করে দেখাই মানে ইসলামকে ভুলন্ডিত করা এটা বুঝতে হবে তিনি আমাদের রসু ইমাম আজম আবু হানিফা বললেন ইমাম মালিক আজকে সাত দিন আমি সাতটা খেজুর খেয়ে বেঁচে আছি যাতে বাথরুমে না ধরে আমি আজকে সাত দিন পেশাব করি না পায়খানাও করি না সাত দিন কোনো হাজত ছাড়ি না পানির ভিতরে হাতের ভিতরে পানির আর্দ্রতা নিয়ে চেটে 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 আমি কোন রকম নিবারণ করি আমি পানির চেটে চেটে কোন কোনোরকম পানির হে ইমাম মালিক মদিনাতে আর থাকার আমার সুযোগ নাই আমাকে বিদায় দাও চলে যাচ্ছি তিনি এসকে রসুল এইভাবে রসুলকে তাজিম করতেন একসাথে বলা যাবে আল্লাহ আকবর না না আরো জোরে বলেন বললেন আল্লাহব কাজী নজরুল এই জন্য চমৎকার ভাষায় লিখেছিলেন